হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর। পাঁচটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত তেরো থেকে বিশ নম্বর গ্রেডে নিয়োগটি প্রদান করা হবে। অনলাইনে আবেদন করা যাবে। D M I C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করা যাবে। কর্মী নম্বর এক, পদের নাম ক্যাশিয়ার, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি পাস। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর দুই, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার চালানোর দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোর দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের নাম এম ই ও ওভারসিয়ার, বেতন গ্রেড সতেরো, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকায় নিয়োগটি প্রদান করা হবে। পদের সংখ্যা তিনটি। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এক বছর মেয়াদী সার্ভে বা আমিনশিপ কোর্সে উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের নাম চেইনম্যান, বেতন গ্রেড সতেরো, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চারটি। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ চাওয়া হয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এক বছর মেয়াদী সার্ভে বা আমিনশিপ কোর্সে উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে সাতটি। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তথা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আবেদন শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়।
মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। প্রার্থীর আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। প্রার্থীর পিতার নাম, প্রার্থীর নাম এসএসসি বা সমমানের সনদে যেভাবে আছে সেভাবেই লিখতে হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন সেসব প্রার্থীদের কিছু সনদপত্র এক সেট সত্যায়িত ফটোকপি করে দাখিল করতে হবে মূল কপি সহ। এই সনদপত্রের মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সকল প্রকার প্রশিক্ষণের সনদ এবং সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় নাগরিকত্বের সনদপত্র এবং প্রকৃত অ্যাপ্লিকেশন ফর্মের অ্যাডমিট কার্ড, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে প্রমাণক হিসেবে উপযুক্ত সনদপত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোঠা আবেদনকারীদের উপযুক্ত সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের কোঠা আবেদনকারী প্রার্থীদের সনদপত্র দাখিল করতে হবে। অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। D M I C dot Teletalk dot com dot ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যাবতীয় নিয়মাবলী D M L C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে তেইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র গ্রহণের শেষ সময় শেষ সময় চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। অনলাইন আবেদনে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল এক্সেল করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক এবং দুই নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং তিন থেকে পাঁচ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ পাঁচ টাকা ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনূর্ধ্ব বাহাত্তর ঘন্টার মধ্যে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে জমা প্রদান করতে হবে। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি D M L D M L C dot Teletalk dot com ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।